আসসালামু আলাইকুম। ফেসবুক Content Creation কোর্সের আমরা চলে এসেছি আজকে ক্লাস নম্বর 20, অর্থাৎ আজকে আমাদের লাস্ট মডিউলের লাস্ট ক্লাস। তো আমরা আসলে একটা বিশাল জার্নি নিয়ে এই ফেসবুক Content Creation কোর্সটা শুরু করেছিলাম। তো আল্লাহর রহমতে আমরা সাকসেসফুলি এটা শেষ করেছি। তো আশা করব যে আপনাদের এই যে কোর্সটা কমপ্লিট করেছি, এই কোর্সটা করার পর অবশ্যই বেশি উপকৃত হবেন এবং আপনারা Content Creation জগতে আসার পরে এই যে ইনফরমেশনগুলো বা এই যে প্র্যাকটিক্যাল সিস্টেমগুলো, এগুলো দেখার পরে অনেক বেশি হেল্প হবে। তো আজকে আমরা ক্লাস নাম্বার 20 অর্থাৎ শেষ ক্লাসে আলোচনা করবো freelancing কি দিয়ে কিভাবে আপনি ইনকাম করতে পারবেন। তো আপনি তো এই যে বিষয়টা Content Creation শিখলেন, এই Content Creation দিয়ে কিভাবে আপনি ক্লায়েন্ট পাবেন, কিভাবে এইটার পোর্টফোলিও তৈরি করবেন, কিভাবে এই মানে ওভারঅল হচ্ছে Content Creation দিয়ে আপনি কিভাবে ইনকাম করবেন, সেটাই হচ্ছে মূল বিষয়। তারপর আমরা জেনে নিই যে আজকের ক্লাসে আমরা মূলত কি কি শিখব। প্রথমে শিখবো যে Content Creation দিয়ে কিভাবে আয় করা যায়, দ্বিতীয় হচ্ছে freelancing বলতে কি বোঝায়, নতুনদের জন্য ক্লায়েন্ট পাওয়ার প্র্যাকটিক্যাল উপায়, স্ট্রং পোর্টফোলিও কিভাবে তৈরি করতে হয়, এই বিষয়টা নিয়ে। এর সাথে আমরা অবশ্যই এক্সপিরিয়েন্স যাদের নাই তাদের বিষয়টা নিয়েও আলাদাভাবে আলোচনা করব। এর প্রথমে আছে হচ্ছে Content Creation দিয়ে ইনকাম করার কি উপায় আছে সেইটা বিষয়টা আমরা জানি। Content Creation কি সেটা যদি বলি তাহলে Facebook, YouTube, Instagram, TikTok, website ইত্যাদির মাধ্যমে ইনকাম করাকেই Content Creation ইনকাম করা হয় বা freelancing বলা হয়ে থাকে। তো বিষয়টা হচ্ছে আপনি ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম, টিকটকের মাধ্যমে কিভাবে ইনকাম করতে পারেন সেটা হচ্ছে ভিডিও বানিয়ে ইনকাম করতে পারেন, ইমেজ, ক্যাপশন, পোস্ট, স্ক্রিপ্ট অথবা ব্লগ তৈরি করেও এই যে মাধ্যমগুলো, এই মাধ্যমগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। Content Creation দিয়ে ইনকাম করার সবচেয়ে প্রুভেন মানে ইনফরমেশন বা ওয়ে যদি আপনি ধরেন তাহলে প্রথমেই আসবে হচ্ছে ফেসবুক পেজ কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে, রিলস শর্ট ভিডিও তৈরি করার মাধ্যমে, স্ক্রিপ্ট রাইটারের মাধ্যমে, ক্যানভা পোস্ট ডিজাইনার মাধ্যমে, ইউটিউব ভিডিও এডিটরের মাধ্যমে, ক্যাপশন রাইটার হিসাবেও আপনি এটাতে freelancing হিসাবে ইনকাম করতে পারবেন। এরপর আছে ফেসবুক মনিটাইজেশন মানে তৈরি করার মনিটাইজেশনের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। প্রথমে আছে হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাডস বানিয়ে, রিলস বোনাস, ব্র্যান্ড কোলাবোরেশন, এসবের মাধ্যমে আপনি ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তবে শর্ত থাকে যে নিয়মিত কোয়ালিটি কন্টেন্ট দিতে হবে, অরিজিনাল ভিডিও দিতে হবে এবং অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়তে মানে ভালো থাকতে হবে। সেক্ষেত্রে আপনি মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এরপরে আছে ইউটিউব ইনকাম কিভাবে করবেন। ইউটিউব অ্যাডসেন্সের মাধ্যমে, ইউটিউব স্পন্সরশিপের মাধ্যমে, অ্যাফিলিয়েশন মার্কেটের মাধ্যমে কিন্তু ইউটিউব থেকে আপনি ইনকাম করতে পারবেন। এরপর আছে অ্যাফিলিয়েট মার্কেটিং দিয়ে কিভাবে ইনকাম করবেন, সেটা হচ্ছে প্রোডাক্ট প্রমোট করতে পারেন, কারোর প্রোডাক্ট, অন্য যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি প্রমোট করে ইনকাম করতে পারবেন। এরপর লিঙ্ক দিয়ে সেল হলে কমিশন পাবেন। অনেক যারা মানে এন্টারপ্রেনিয়ার আছে অথবা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের ভিডিওর পোস্টের নিচে মানে ভিডিও ডেসক্রিপশন অপশনে কিন্তু লিঙ্ক দিয়ে দেয় বিভিন্ন প্রোডাক্টের, ওই লিঙ্কের মাধ্যমে যারা প্রোডাক্ট কেনে তাদের মাধ্যমে কিন্তু এই যে কন্টেন্ট ক্রিয়েটর সে কিন্তু কমিশন পেয়ে থাকে। এরপরে আছে হচ্ছে পার্সোনাল ব্র্যান্ড বিল্ড করে service sale. Personal brand build করে সার্ভিস সেল কিভাবে করতে পারেন, I help business growth on Facebook organically. এই যে একটা ব্র্যান্ড বিল্ড করলেন, এটা কিন্তু এই মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এছাড়া I create high converting reels for brands, এর মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এভাবেও।
কোর্স সেল বা ট্রেনিং সেল করে আপনি বিক্রি করতে পারবেন, যেমন নিজের স্কিল শেখানো, যেমন Facebook marketing, Canva design, content writing, এইসবের মাধ্যমে, এইসবগুলো শেখানোর মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এছাড়া পেজ বা অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, সেটা কিভাবে বিজনেস পেজ হ্যান্ডেল করে মান্থলি ইনকাম করা যায়। এছাড়া পার্ট 2, ক্লায়েন্ট পাওয়ার উপায় বা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। নতুনদের সবচেয়ে বড় ভুল কি থাকে, ক্লায়েন্টটাকে নিজে থেকেই আসবে। বাস্তবতা হচ্ছে ক্লায়েন্ট খুঁজে বের করতে হবে, কখনোই ক্লায়েন্ট নিজে থেকে আসবে না, ক্লায়েন্টকে খুঁজে বের করতে হবে। তো ক্লায়েন্ট কিভাবে আপনি পাবেন, কিভাবে খুঁজবেন সেটা যদি দেখি, তো আপনি মার্কেট প্লেসগুলোতে খুঁজতে পারেন, যেমন হচ্ছে ফাইবার আছে, আপওয়ার্ক আছে, পিপল পাওয়ার আছে, freelancer.com আছে, এইসব যে মার্কেট প্লেস এগুলো থেকে আপনি ক্লায়েন্ট পেতে পারেন। এরপরে কি করতে হবে, প্রথমে নিশ সিলেক্ট করতে হবে, প্রফেশনাল প্রোফাইল তৈরি করতে হবে, ক্লিয়ার সার্ভিস ডেসক্রিপশন তৈরি করতে হবে। এইসব করে আপনি মার্কেট প্লেস থেকে কিন্তু পারফেক্টলি মানে ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। এছাড়া ফেসবুক গ্রুপসের মাধ্যমেও আপনি কিন্তু সার্চ করতে পারেন মানে ক্লায়েন্ট, যেভাবে কিভাবে করতে পারেন সেটা হচ্ছে বিজনেস অনার্স গ্রুপ, আপনি অনার্স গ্রুপের মাধ্যমে করতে পারেন। এন্টারপ্রেনিয়ার বাংলাদেশ, এই যে গ্রুপগুলো, এইগুলো থেকে আপনি নিতে পারেন, মানে পোস্ট দিয়ে সার্চ করতে পারেন। স্মল বিজনেস অনার্সের মাধ্যমে আপনি হচ্ছে সার্চ দিতে পারেন, বা স্মল বিজনেস অনার আপনি প্রথমেই, আমি যদি একটা প্রুভেন ট্রিক্স দেখাই তাহলে কিন্তু আপনাকে প্রথমে যেতে হবে এখানে একটা ফেসবুক গ্রুপ, আপনি যাবেন হচ্ছে স্মল বিজনেস ওনার, প্রথমেই স্মল বিজনেস ওনার, এই যে গ্রুপের যে সদস্যগুলো তার ম্যাক্সিমামই কিন্তু আপনাকে আপনার ক্লায়েন্ট হতে পারে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে পিপল অপশনে যেতে হবে। পিপল অপশনে যাওয়ার পরে এই যে সদস্য এই গ্রুপে আছে, ম্যাক্সিমাম কিন্তু আপনার মানে হতে পারে আপনার গ্রাহক বা ক্লায়েন্ট। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই যে বিষয়গুলো আছে, এই যে মানে পিপুলগুলো আছে, এই পিপুলগুলোকে আপনাকে অ্যানালাইসিস করতে হবে যে কারা মূলত আপনার হচ্ছে অডিয়েন্স বা ক্লায়েন্ট। তাদেরকে আপনি হচ্ছে সিলেক্ট করে করে তাদেরকে আপনি হচ্ছে মেসেজ করবেন এবং তারা মেসেজ রিপ্লাই দিতে হবে। তাদের বিজনেসের যে প্রবলেমগুলো, তারা কোন ধরনের বিজনেস করছে, কোন ধরনের প্রবলেম তারা ফেস করতেছে, এই প্রবলেমগুলো আপনাকে অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করে তাদের জানিয়ে দিতে হবে তুমি যে বিজনেস করতেছো তোমার এই বিজনেসে এই প্রবলেমটা আছে, তো আমি এই প্রবলেমটা কিন্তু মূলত সলভ করে দেবো এবং তোমার সেলস জেনারেট করে দেবো। এই যে কথাগুলো, এই কথাগুলো বলার পরে কিন্তু তারা মূলত রাজি হবে এবং আপনাকে রিপ্লাই দেবে যে না, এই সমস্যাগুলো তো আমারই সমস্যা, ঠিক আছে, এই সমস্যাগুলো আসলে কিভাবে সমাধান করা যায় উনি সমাধান করে দেবে। এই প্রবলেমগুলো সমাধান করে করে খুঁজে খুঁজে আপনাকে তাকে জানাইতে হবে যে আপনার বিজনেস এই প্রবলেম। এরপর আছে পার্সোনাল ফেসবুক প্রোফাইল তৈরি করতে হবে। আপনার একটা ফেসবুক প্রোফাইল অথবা আপনার একটা ওয়েবসাইট থাকতে হবে, সেখানে আপনি প্রতিদিন এডুকেশনাল কন্টেন্ট পোস্ট করেন, টিপস পোস্ট করেন, কেস স্টাডি পোস্ট করেন, রেজাল্ট পোস্ট করেন, এই বিষয়গুলো কিন্তু আপনাকে পোস্ট করতে হবে। তার মানে হচ্ছে তারা এই যে যারা থাকবে তারা কিন্তু বুঝবে যে না, আপনি এই বিষয়ে এক্সপার্ট এবং আপনি এই বিষয়ে বেশ কিছু জানেন, সুতরাং আপনাকে তাদের কাজ কিন্তু আপনাকে দেবে। ডাইরেক্ট আউটরিচ করতে পারেন, কিভাবে আউটরিচ করবেন, বিজনেস পেজ ইনবক্স করতে পারেন, ইনস্টাগ্রাম ডাইরেক্ট মেসেজ করতে পারেন, ইমেইলও করতে পারেন, ঠিক আছে। এইগুলো কিন্তু আমি এর আগে হচ্ছে ক্লায়েন্ট আউটরিচ প্রোগ্রামে আমি দেখিয়েছি, আপনি দেখে আসতে পারেন। আমার কিন্তু এর রিলেটেড ভিডিও অলরেডি আছে। এরপর কি আছে, মেসেজ ফর্মুলা কি থাকবে, কমপ্লিমেন্ট থাকতে হবে, প্রবলেম পয়েন্ট থাকতে হবে। মানে প্রথমে হচ্ছে কমপ্লিমেন্ট থাকতে হবে আপনার মানে মেসেজে, তারপর আপনাকে প্রবলেম পয়েন্ট ধরতে হবে, আপনি যে প্রবলেম ওই কাস্টমার আছে সেই প্রবলেমটাকে এখানে ইন্ডিকেট করতে হবে। এরপরে সলিউশন দিতে হবে, কিভাবে আপনি সলিউশন করবেন সেটা দিতে হবে। এরপরে সফট সিটিএ দিতে হবে যে আপনি কল টু অ্যাকশন, যদি আপনার এই প্রবলেমটা মানে সলভ পজিটিভ মনে হয় তাহলে আপনি আপনার প্রবলেম সলভের জন্য আপনি আমাকে মেসেজের রিপ্লাই দিতে পারেন। এই টাইপের কোল্ড সিটিএ কিন্তু থাকতে হবে। এরপর আছে LinkedIn client hunting, best for international client এবং কর্পোরেট বিজনেস। ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট এবং কর্পোরেট বিজনেসের জন্য লিঙ্কডইন হচ্ছে বেস্ট। আমি হচ্ছে এরপরে পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো লিঙ্কডইন client হান্টিং প্রসেস নামে। আশা করবো যে সেই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো লিঙ্কডইন থেকেও কিন্তু প্রচুর পরিমাণে ক্লায়েন্ট জেনারেট করা যায়, কারণ এখানে ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট এবং কর্পোরেট বিজনেস লেভেলের যারা আছে, হাই লেভেলের সিইও, জিএম বা এমডি লেভেলে, তারা কিন্তু সবাই ম্যাক্সিমামই লিঙ্কডইন ইউজ করে। এছাড়া প্রিভিয়াস নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু আপনি ক্লায়েন্ট জেনারেট করতে পারেন, যেমন ফ্রেন্ডস আছে, রিলেটিভস আছে, নোন বিজনেস ওনার্স আছে, এই যে পার্সনগুলো আছে তাদের মাধ্যমে আপনি মূলত ক্লায়েন্ট জেনারেট করতে পারেন, ঠিক আছে। এরপর আছে ফ্রি ওয়ার্ক স্মার্টলি, 1 থেকে 2 ফ্রি স্যাম্পল আপনাকে করে দিতে হবে, বিভিন্ন ক্লায়েন্টকে টেস্ট প্রজেক্ট করে দিতে হবে। এই যে কাজগুলো আপনাকে কিন্তু ফ্রি করে দিতে হবে, করে দেওয়ার পরে কিন্তু তারা আপনাকে কাজ দেবে এবং তাদের কাজ আপনাকে করাই নেবে যদি আপনার কাজটা তাদের এই ফ্রি ওয়ার্কটা ভালো লাগে। এরপরে কি আছে, রেফারেল সিস্টেমও ক্লায়েন্ট আপনি পেতে পারেন। Happy client equal to new client. আপনাকে যদি অনেকেই কিন্তু অনেকের কাজ আপনি করবেন, সেই কাজটা যদি ভালো লাগে তাহলে অন্য ওই যে ক্লায়েন্ট আছে ওই ক্লায়েন্টের আশেপাশে যাদের এই কাজটা দরকার তারা কিন্তু আপনাকে রেফার করবে ওই ক্লায়েন্টের কাছে, ঠিক আছে। সুতরাং এই রেফারেলের মাধ্যমে কিন্তু রেফারেল ক্লায়েন্ট কিন্তু প্রচুর পরিমাণে এসে থাকে। এর ফলে পোর্টফোলিও তৈরি করতে হবে এক্সপিরিয়েন্স না থাকলেও। আপনাকে যদি এক্সপিরিয়েন্স নাও থাকে তাহলে আপনাকে পোর্টফোলিও একটা ওয়েবসাইট তৈরি করতে হবে, যেটা হচ্ছে আপনি আপনার বিভিন্ন স্কিল কিন্তু ওইখানে শো করবেন। সুতরাং এই পোর্টফোলিও এক্সপিরিয়েন্সের মাধ্যমে কিন্তু আপনি মূলত ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। এক্সপিরিয়েন্স না থাকলে কি করবেন, সলিউশন সেলফ পোর্টফোলিও। আপনি বিভিন্ন ধরনের আপনার যদি এক্সপিরিয়েন্স নাও থাকে তারপর কিন্তু আপনাকে মূলত একটা পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে হবে। কিভাবে করবেন সেটার স্টেপ টু স্টেপ যদি আমি বলি তাহলে হচ্ছে প্রথমে নিশ সিলেক্ট করতে হবে, যেমন Facebook content creator, reels script writer, Canva designer, এই বিষয়গুলো কিন্তু এই নিশের মধ্যে থাকতে হবে। স্যাম্পল ওয়ার্ক তৈরি করুন, উদাহরণ 5টি ফেসবুক পোস্ট থাকবে, 3টি রিলস স্ক্রিপ্ট থাকবে, এই বিষয়গুলো, 2টি ক্যানভা ডিজাইন, এই বিষয়গুলো কিন্তু ক্লায়েন্ট না থাকলেও নিজের জন্য বানাতে হবে, ঠিক আছে। এটার মাধ্যমে আপনি কিন্তু আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন। এছাড়া রিয়েলিস্টিক ওয়ার্ক দেখান, real business style, professional design, clear caption, এইগুলো কিন্তু রিয়েলিস্টিক ওয়ার্কের মাধ্যমে থাকতে হবে। পোর্টফোলিও কোথায় রাখবেন? পোর্টফোলিও কোথায় রাখবেন? পোর্টফোলিও গুগল ড্রাইভ রাখতে পারেন, ক্যানভা ওয়েবসাইট করতে পারেন, নোশন করতে পারেন, পার্সোনাল ফেসবুক অ্যালবামও করতে পারেন, যে কোনো এক জায়গায় আপনার ড্রাইভে রাখতে পারেন, ক্যানভা ওয়েবসাইট রাখতে পারেন। এছাড়া পার্সোনাল ফেসবুক মানে অ্যালবামেও কিন্তু আপনি এই বিষয়টা পোর্টফোলিওটা রাখতে পারেন, যে ক্লায়েন্ট চাইলে আপনাকে কি কাজ পারেন, যদি ক্লায়েন্ট বলে তাহলে তাকে আপনি আপনার এই গুগল ড্রাইভের লিঙ্কটা পাঠিয়ে দেবেন যে আমি এই কাজ পারি এবং এই কাজে আমি মূলত এক্সপার্ট, এই হচ্ছে আমার কাজের স্যাম্পল। এরপর যেটা আছে পোর্টফোলিও স্ট্রাকচার কি হতে পারে, ইন্ট্রোডাকশন হবে, স্কিলস হবে, স্যাম্পল ওয়ার্ক থাকবে এবং কন্ট্যাক্ট ইনফরমেশন, এই বিষয়গুলো হচ্ছে পোর্টফোলিও স্ট্রাকচারের অন্তর্ভুক্ত। এরপর যেটা আছে বোনাস, নিউ ফ্রিল্যান্সার মাইন্ডসেটের জন্য যদি আমি বোনাস কিছু বলি তাহলে বলা হবে যে রাতারাতি ইনকাম করার আশা করবেন না, কনসিস্টেন্সি থাকুন, স্কিল ইমপ্রুভ করুন, রিজেকশনকে ফেয়ার না বানান। ওকে, রিজেকশন যেগুলো হচ্ছে সেগুলোকে ক্লাস হোমওয়ার্ক যদি আমি বলি, নিজের নিশ লিখুন, 3টে স্যাম্পল কন্টেন্ট বানাইতে পারেন, একটি সিম্পল পোর্টফোলিও তৈরি করতে পারেন, 5টি ক্লায়েন্টকে মেসেজ পাঠাইতে পারেন। এটা হচ্ছে আপনার ক্লাস হোমওয়ার্ক থাকবে। এক কথায় আমরা যদি টোটাল বিষয়টাকে বলা হয়ে থাকে তাহলে বলতো স্কিল থাকলে ইনকাম হবে, শুধু অ্যাকশন নিতে হবে। সুতরাং আপনি এই যে টোটাল যে একটা journey, Facebook content creation full কোর্সের একটা জার্নি, এই জার্নিতে আমরা আশা করবো 1 থেকে 20 নম্বর যে ক্লাসটা এবং 1 থেকে 9 নম্বর যে মডিউলটা, এই 9 নম্বর মডিউলের প্রত্যেকটা ক্লাস এবং প্রত্যেকটা বিষয় কিন্তু মডিউল আপনাদের ভালো লেগেছে এবং প্রত্যেকটা বিষয় আশা করি ভালোভাবে বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন তো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবেন এবং সর্বোচ্চ চেষ্টা করবো আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। আশা করবো যে অবশ্যই এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Boral IT Solution চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি।